It's G N T V now.
একশো উনিশ বলে শূন্য রান, বিরল নজির ফ্রেজারের। গোটা ক্রিকেট দুনিয়া বিস্ময়ে হতবাক। কুড়ি বিশের দুনিয়ায় এ ও সম্ভব। নিউজিল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে ফ্রেজার উইলন্স একশো উনিশ বল খেলে একটিও রান করেননি। ব্যাট করেছেন দু ঘন্টার বেশি সময়। নিউজিল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে হক জোন কাপে অবনমনের লড়াই ছিল ওটাগো কাউন্টির সঙ্গে সাউদার্ন ক্রিকেট ক্লাবের। তিনশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্য তাড়া করছিল ওটাগো। দলের রান যখন নিরানব্বই ছয় উইকেটে নিরানব্বই রান, তখন ব্যাট করতে নামেন ওটাগো অধিনায়ক ফ্রেজার উইলস উইলন্স। একশো ছাব্বিশ মিনিট উইকেটে ছিলেন তিনি, একশো উনিশ বল খেলেছেন, কিন্তু একটিও রান করেননি। ড্রয়ের চেষ্টা চালাচ্ছিলেন ফ্রেজার, যদিও তার এই চেষ্টা সফল হয়নি। ওটাগোর ইনিংস একশো একচল্লিশ রানে শেষ হয়ে যায়। বিপক্ষ সাউদার্ন দুইশো তিন রানে ম্যাচ জিতে নেয়। আট নম্বরে ব্যাট করতে নেমেছিলেন ফ্রেজার। তেইশ ওভার তিনি উইকেটে ছিলেন টম মাইলসকে সঙ্গে নিয়ে। মাইলস আটষট্টি বলে আঠাইশ রান করে আউট হওয়ার পর দশ নম্বরে নামা স্যাম ব্ল্যাকলেকে নিয়ে আরও বারো ওভার কাটিয়ে দেন ফ্রেজার। এরপর স্যাম ব্ল্যাকলে আউট হয়ে যান। এগারো নম্বরে নামা মার্ক নক্স দ্রুত আউট হয়ে যান। প্রথম ইনিংসে পঁয়ত্রিশ বলে বিশ রান করেছিলেন ফ্রেজার। বল হাতে চার উইকেট নেন, কিন্তু দ্বিতীয় ইনিংসে একশো উনিশ বল খেললেন, রান করলেন শূন্য। নাম তুলে ফেললেন রেকর্ড বইয়ে। ক্রিকেটে এ এক বিরল নজির।
ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করে লাইক দিন এবং কোনো প্রকার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রতিদিনের সর্বশেষ খবর এবং নতুন সব ভিডিও পাওয়ার জন্য এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।